Hello friends, welcome back to my channel dinner Rannaghor. আজকে আমি তোমাদের করে দেখাবো soyabean kofta. এটা কিন্তু মাংসর থেকেও কিন্তু খুব মজা লাগে। কোনো মানে কোনো অংশে এটা বলবো না যে মাংসর থেকে খারাপ লাগে বা টেস্ট কম। তো এটা তোমরা কিন্তু বানিয়ে অবশ্যই খেও আর আমাকে কিন্তু লাইক কমেন্ট করে জানিও যে কেমন লেগেছে তোমাদের। আচ্ছা, তোমরা যারা আজকে নতুন দেখছো চ্যানেলটা, তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেখো, পাশের বেল আইকনটা প্রেস করে রেখো। আর যারা সাবস্ক্রাইব করে দেখছো তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। আজকে আমি এই রান্নাটা নিয়ে এসেছি। এই রান্নাটা কিন্তু আমারও পার্সোনালি খুব ভালো লাগে খেতে। তো তোমরা কিন্তু ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। যদি কখনো ভাবো যে হ্যাঁ soyabean তো আমরা অনেক রকমভাবেই খেয়েছি, তবে একবার এরকমভাবে বানিয়ে খাবে, তাহলে এই রেসিপিটা কিন্তু ট্রাই করতেই হবে তোমাদের। এটা কিন্তু খুব মজা লাগে খেতে। আমিও এটা বানিয়ে খেয়েছিলাম, আমারও খুব ভালো লেগেছে, তাই জন্যই কিন্তু রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করে নিলাম। তো চলো বেশি দেরি না করে চলে যাই রেসিপিতে, যে আমি কিভাবে এটা তৈরি করেছিলাম। এখানে আমি দুশো গ্রাম মতন soyabean নিয়ে নিয়েছি, সেটা কিন্তু আমি গরম জলে ভিজিয়ে রেখেছিলাম। তারপরে কিন্তু এটা হাত দিয়ে এইভাবে প্রেস করে পুরো জলটা বের করে নেব। আর এটা মিক্সির জারে নিয়ে সেটা কিন্তু আমি একদম একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। এভাবে জল কিন্তু একদম চেপে চেপে নেবে, আর যদি জল এভাবে না বের কর মানে করা হয় তাহলে কিন্তু পেস্টটা কিন্তু ভালো হবে না। তো দেখতে পাচ্ছ এরকম ঝরঝরাও একটা মাখা মাখা একটা পেস্ট তৈরি হয়েছে। এবারে আমি কিন্তু একে একে উপকরণগুলো দিয়ে মাখিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম এক টেবিল চামচ লবণ। তারপরে দিয়ে দেবো একটা বড় সাইজের কুচনো পেঁয়াজ। দেখতে পাচ্ছ কিভাবে আমি এটা একদম কিন্তু ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। তারপরে দিয়ে নিলাম কুচনো কাঁচা লঙ্কা। তারপরে দিয়ে নিলাম এক টেবিল চামচ আদা রসুন পেস্ট। তোমরা চাইলে এখানে কিন্তু আদা রসুন কুচিয়েও দিতে পারো। তারপরে দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। তারপরে সামান্য একটু ব্ল্যাক পেপার মানে গোলমরিচের গুঁড়ো। আর দিয়ে নেব এখানে জয়ফল একটা গ্রেট করে। তোমরা কিন্তু স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো, নাহলে কিন্তু অনেক কিছু মিস করে যাবে, কারণ এর মধ্যে অনেক ছোট ছোট ট্রিক্স এবং টিপস বলা থাকে। তার মধ্যে দিয়ে নিলাম কিছুটা কি ধনে পাতা কুচোনো।
আর একটু মাখা মাখা, যেন যখন আমি বলগুলো তৈরি করব যেন একটু মাখা মাখা টাইপের হয়, আটকিয়ে থাকে, তার জন্য কিন্তু আমি এখানে একটা ডিম ভেঙে দিয়ে নিলাম। আর দিয়ে নিলাম সামান্য একটু রিফাইন অয়েল। রিফাইন অয়েলটা দিলে কি হবে, ভেতর পর্যন্ত পুরো সফট থাকবে। আর দিয়ে নেব এর মধ্যে সামান্য একটু লঙ্কার গুঁড়ো আর ধনে গুঁড়ো। এই সমস্ত উপকরণ দিয়ে আমি কিন্তু এটা ভালোভাবে হাতের সাহায্যে মাখিয়ে নেব। এটা কিন্তু হাত দিয়ে মাখালেই বেটার হবে, কারণ হাত দিয়ে মাখালে বেশ সুন্দর সব কিছু মশলা একদম কিন্তু সয়াবিনের সাথে মিশে যাবে। এভাবে ভালো করে হাতের সাহায্যে একটু বেশি চটকে মাখিয়ে নিতে হবে। তারপরে এগুলো কিন্তু একে একে আমি এক একটা বলের শেপ দিয়ে নেব। দেখতে পাচ্ছ বেশ কিছুক্ষণ সময় ধরে আমি কিন্তু এটা মাখিয়ে নিয়েছি। তোমরাও কিন্তু এইভাবে মাখিয়ে নেবে। আমার রান্নাগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করে আমাকে জানিও, আর বন্ধুদের সাথে দেখার জন্য অবশ্যই কিন্তু রান্নাটা শেয়ার করে দিও। বেশ কিছুক্ষণ ধরে মাখিয়ে নিয়ে তারপরে কিন্তু আমি একে একে এক একটা বলের শেপ দিয়ে নিচ্ছি। ঠিক এইভাবে ভালো করে আলতো হাতে এইভাবে আস্তে আস্তে করে কিন্তু বলের শেপ দিয়ে নিচ্ছি। তোমরা ডিমের বদলে এখানে কিন্তু যদি পুরোটা নিরামিষ খেতে চাও তাহলে কিন্তু ডিম না দিয়েও তোমরা এখানে কর্নফ্লাওয়ার ইউজ করতে পারো, চালের গুঁড়িও ইউজ করতে পারো, সামান্য একটু ময়দাও দিতে পারো, বা দুটো পাউরুটি মানে এক একসাথে মাখিয়েও দিতে পারো। তাহলে কি হবে, বলটা কিন্তু ভাজার সময় ভেঙে যাবে না। তো এইভাবে কিন্তু আমি পুরো সব একে একে এভাবে কিন্তু বল তৈরি করে নিয়েছিলাম। আমার চ্যানেলে কিন্তু অনেক রকম রান্না আছে, তোমরা সেই রান্নাগুলো দেখতে পারো, শিখতে পারো, আর বন্ধুদের সাথে দেখার জন্যও কিন্তু শেয়ার করে নিতে পারো। এভাবে সব বলগুলো কিন্তু আমি রেডি করে নিয়েছি। দেখতে কিন্তু লাগছেই না যেটা soyabean, আর খেতেও কিন্তু একদম মনে হয়নি, একদম মনে হচ্ছিল যে এটা চিকেন কোফতাই খাচ্ছি। তারপরে কড়াইতে বেশ খানিকটা তেল নিয়ে আমি কিন্তু একে একে এই কোফতাগুলো ভেজে নেব। তবে হ্যাঁ, এটা যেহেতু মাংস নয় তাই কিন্তু বেশি টাইট হবে না, তাই তোমরা খুব আলতো হাতে কিন্তু এগুলো খুন্তির সাহায্যে উল্টে পাল্টে করে ভেজে নেবে। আর যদি তোমরা এর মধ্যে বেড ব্রেড দাও তাহলে কিন্তু আর একটু বলটা টাইট হয়ে যাবে। আর হ্যাঁ, আরেকটা টিপস হচ্ছে, যদি বলটা একটু সেট করতে চাও বা একটু শক্ত করতে চাও তাহলে বেশ আধা ঘন্টা আগে বানিয়ে তোমরা কিন্তু এটা ফ্রিজে রেখে দিতে পারো। ফ্রিজে রেখে দিলে এটা বেশ সুন্দর একটা সেট হয়ে যাবে। এভাবে কিন্তু আমি একে একে soyabean এর বলগুলো সব ভেজে নিয়েছি। আরও আরেকবার করে ছেড়ে দেখাচ্ছি যে কিভাবে তোমরা এটা আস্তে আস্তে উল্টে পাল্টে ভেজে নেবে। বেশি কিন্তু নাড়ানাড়ি করলে বলগুলো কিন্তু ভেঙে যাওয়ার ভয় থাকে, তো তার জন্য কিন্তু আমি এইভাবে খুব আলতো হাতে খুন্তি দিয়ে নামিয়ে সব ভেজে নিলাম। তারপরে সেই তেলের মধ্যেই কিন্তু রান্নাটা করব। এখানে একটা তেজপাতা দিয়ে নিলাম, তারপরে দিয়ে নেব বেশ একটা পেঁয়াজের পেস্ট। তোমরা চাইলে পেঁয়াজ কুচিও দিতে পারো। আমার মনে হলো যে পেঁয়াজ পেস্টটা করে দিলে গ্রেভিটা ঘন হয় বেশি। পেঁয়াজের পেস্টটা দিয়ে বেশ ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিতে হবে। একটু ব্রাউন কালার করে ভেজে নিলে তরকারির রঙটাও কিন্তু খুব সুন্দর আসবে। দেখতে পাচ্ছ এখানে কিন্তু বেশ ভাজা ভাজা হয়ে গেছে পেঁয়াজগুলো। তারপরে কিন্তু আমি এখানে দুটো টমেটো পেস্ট দিয়ে নিয়েছি। দুটো টমেটো পেস্ট দিয়ে যখন সেটা ভাজা ভাজা হয়ে যাবে, মানে টমেটোর কাঁচা গন্ধটা চলে যাবে, তেলের উপরে ফ্রাই হয়ে যাবে, তখন এর মধ্যে কিন্তু দিয়ে নেব আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটা দিয়েও কিন্তু আমি ভালো করে সেটাও ভাজা ভাজা করে নেব, যাতে করে সেটারও কাঁচা গন্ধটা চলে যায়। তারপরে কিন্তু এর মধ্যে মশলা অ্যাড করব। দেখতেই পাচ্ছ এইভাবে কিন্তু ভেজে নিতে হবে। তারপরে সেই মিক্সির জারটা ধুয়েই কিন্তু এর মধ্যে সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম। তারপরে দিয়ে নেব এক টেবিল চামচ লঙ্কার গুঁড়ো, এক টেবিল চামচ হলুদ গুঁড়ো, এক টেবিল চামচ জিরে গুঁড়ো, আর দিয়ে নেব সামান্য একটু গরম মশলার গুঁড়ো। গরম মশলা যেহেতু আমি soyabean টা মাখানোর সময়ও দিয়েছিলাম, তাই জন্য কিন্তু গরম মশলাটা এর মধ্যে একটু কমই দিলাম। তারপরে সেটাও ভালো করে কষিয়ে নেব, ভাজা ভাজা করে নেব। আর এখানে এই মুহূর্তে স্বাদ অনুযায়ী কিন্তু লবণটা দিয়ে নেব। soyabean যেহেতু মশলা টেনে নেয়, তাই জন্য কিন্তু একটু বেশি মশলা দেওয়ার চেষ্টা করবে তোমরাও। এভাবে মশলাটা ভালো করে কষিয়ে নেব। এখানে এক বাটি জল দিয়ে নিলাম কষানোর জন্য। মশলা যত ভালো করে কষাবে তত কিন্তু টেস্টি হবে। তারপরে কিন্তু এর মধ্যে আমি soyabean এর বলগুলো ঢেলে দেব। ঢেলে দিয়ে বেশ একটু নাড়িয়ে চাড়িয়ে নেব, আর খুব আলতো হাতেই নাড়াবো যেন না ভেঙে যায়, সেইভাবে কিন্তু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। এভাবে ভালো করে একটু কষিয়ে নেওয়ার পর তারপরে যে যেমন ঝোল খেতে চাও সে সেরকম জলটা দিয়ে নিও। এইভাবে কিন্তু একটা গ্রেভি তৈরি হয়েছে। তো তোমরা যদি এরকম গ্রেভি রাখতে চাও তো এতটাই জল রেখো, আর যদি মনে হয় যে আরেকটু জল দেবে তো আরেকটু জল দিয়ে নিও, কারণ soyabean কিন্তু ঠান্ডা হয়ে যাওয়ার পর সমস্ত ঝোলটা টেনে নেয়। তো সেই অনুযায়ী কিন্তু তোমরা জলটা বুঝে দিয়ে নেবে। এবারে কিন্তু ফোটানোর পালা, খুব একটা বেশি ফোটাতে হয় না, কারণ এটা কিন্তু আগে থেকেই কিমা করার রয়েছে, তাই আর বেশি ফোটানোর দরকার নেই। তো নামানোর আগে আমি একটু জাস্ট একটু জয়ফলের গুঁড়ো দিয়ে নিচ্ছি, কারণ জয়ফলের গুঁড়োটা দিলে কী হবে, খুব সুন্দর একটা সেন্ট বেরাবে। তাই যে বললাম কোনো অংশেই কিন্তু মাংসের থেকে কম লাগে না খেতে। তারপরে নামানোর আগে অল্প একটু ধনেপাতা দিয়ে আমি নামিয়ে নিলাম। নেক্সট আসবো অন্য কোনো রান্না নিয়ে। Thanks for watching.